ওর এক্স জামা পরে তো কি হয়েছে? এক্স জামা, এক্স এক্স এটা কি লেখা আছে এটার মধ্যে এক্স এর জামা?
তুমি তুই আমাকে মিথ্যা কথা বলেছিলি কেন?
অঙ্কিতা, ওকে আমার আজকে মনে পড়ছে তাই পড়লাম, স্বাভাবিক না?
তুই তার স্মৃতি।
একজন মানুষকে মনে পড় ওর স্মৃতির জন্য আমি এটা গায়ে গায়ে জড়িয়েছি।
হ্যাঁ, আর কি কি মনে করছে?
ও এটা শার্টটা গায়ে জড়িয়েছে মনে হচ্ছে ও আমাকে জড়িয়ে ধরে রেখেছে, এরকম ফিল হচ্ছে।
কুত্তা, তোকে আমি এখানেই শেষ করে দেবো, পুঁতে রেখে দেবো তোকে। তোর জামাটা খোল, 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 খোল না।
Welcome to my new blog. তো গাইজ, আজকের ব্লগে এক ধামাকাদার একটা prank করতে চলেছি। আর prank টি হচ্ছে যে আমার আমার গায়ে যে শার্টটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাকে আমার এক এক্স দিয়েছিল, ঠিক আছে? তো এই শার্টটা আমার ফেলে দেওয়ার কথা ছিল, আমি ফেলিনি, কারণ শার্টটা আমার সত্যিই পছন্দের। কে দিয়েছে না দিয়েছে সেটা আমার কাছে ম্যাটার করছে না। শার্টটা পরতে ভালো লাগে, খুব আরাম আর মানে খুব ভালো লাগে আর কি, ব্যাপারটা হচ্ছে এটা। তো এটা আজকে আমি পরেছি, পরার পর অঙ্কিতের রিয়াকশনকে আমি সেটাই দেখতে চাইছি যে আমি এক্সের দেওয়া শার্ট যদি এখনও পরি তো ওর রিয়াকশন কী হয়। তো চলো, আমি অনেক দিন এটা পরিনি, রেখে দিয়েছিলাম লুকিয়ে, তো আজকে এটা বার করে পরেছি ওর রিয়াকশন দেখার জন্যই। তো চলো দেখা যাক কী হয়। আর হ্যাঁ, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর খুব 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 বেশি কমেন্ট করে দিও, আর হাইপ কিন্তু দিয়ে দিও। তো চলো শুরু করছি। কি করছো তুমি?
ফোন কাটছি
ফোনের কাছে কোনো কাজ নেই তোমার?
না, সারাদিন কাজ করে এসে আমি এখনই বসলাম।
কি এ তাকিয়ে আছো কেন এইভাবে?
তুমি এই ড্রেসটা আবার পরেছো?
হ্যাঁ,
তুমি ড্রেসটা আবার পরেছো? তুমি না ফেলে দেওয়ার কথা ছিল।
কোন ড্রেসটা? ও মানে যেটা
কুত্তা, তুই জামাটা তুই কোথায় গুঁজে রেখেছিলি? এইটাতে আমি আমি তন্ন তন্ন করে খুঁজেছি, আমি তন্ন তন্ন খুঁজেও খুঁজে পাইনি আমি। তুই কোথা থেকে বার করে এটা পড়ছিস এখন?
আমি বুঝ, আরে আলমারিতে আমার অনেক শার্টের নিচে এটা রাখা ছিল। কেন, কি হয়েছে তাতে?
কেন লুকিয়ে রেখেছিলে?
লুকিয়ে রাখিনি তো, এমনিতেই এটা ইউজ হয় না, এটা ইউজ হয় না না অন্যগুলো বার করতে করতে এটা একদম নিচে পড়ে গেছিল।
না, তা তুমি এটা পড়লে কেন? এটা না ফেলে দেওয়ার কথা ছিল।
তো এটা পরতে আরাম লাগে তাই পরেছি।
তুমি আমাকে বললে, তুমি আমাকে বলেছো ফেলে দিয়েছি। আমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি বলেছো ফেলে দিয়েছি।
এই ছাড়, বাচ্চাদের মতো কেন করছো? এটা কি একজনে দিয়েছিল বলে সেটা এখন আর পরা যাবে না?
মানে স্মৃতি মনে পড়ছে নাকি? হ্যাঁ,
দেখো, আমি কিছু বলতে চাইছি না, আমি এমনিতে পড়তে ইচ্ছা করেছে তাই পড়ছি। এটা হঠাৎ করে চোখে পড়লো,
তুমি ওটা এখন খোলো,
আমি এখন এটা কেন খুলবো?
তুমি ওটা খোলো।
না, সবকিছু তুমি আমার উপর চাপিয়ে দিতে পারো না।
দেখ না, তুমি এই যে তোমাকে এটা আমি পড়তে বারণ করেছিলাম তো, তোমাকে আমি পড়তে বারণ করেছিলাম তো।
তুমি পড়তে বারণ কেন করবে? আমি ততদিন তো শুনেছি, এতদিন তো পড়িনি।
দাঁড়া, তোকে আমি ব্যবস্থা করছি। আমিও দেখ,
কোথায় গেলে তুমি অঙ্কিতা?
কি করছো তুমি? আলমারিটা এলোমেলো কেন করলে?
বেশ করেছি। তুই এই জিনিস, তুই এই জামাটা পরছিস কেন? জামাটা খোল।
এটা শুধু আলমারিটা এলোমেলো কেন করলে?
বেশ করবো আমি সব, আমি ইয়ে করে দেবো, তুই আবার গোছা। তুই এটা খোল, জামাটা খোল,
মানে আমি তোমার কোনো লজিক বুঝতে পারছি না। আমি জামাটা বলছি তোমার কি হয়েছে? তোমার এমন মানে গায়ে আগুন লেগে গেছে নাকি?
জামাটা খোল, তুই জামাটা খুলবি।
খুলবো না, এটা আমার একজন মানুষের দেওয়া, এটা আমার প্রিয় একটা শার্ট।
তাহলে আমি যেগুলো দিই সেগুলোর কোনো মূল্য নেই, কোনো ইয়েও নেই। ওগুলো পড়তে বলি তুমি তো বলো না আমার পড়তে পারে, এটা তুমি খুঁজে খুঁজে ঠিক রেখে দিয়েছো, তাহলে ভাবো।
আরে এটা রেখে দিয়েছি, এটা পরতে আরাম লাগে তাই।
তো তুমি আমাকে বলেছিলে তো যে না আমি ফেলে দিয়েছি, আমি আমি খুঁজেও খুঁজে পাইনি।
তো তোমাকে মিথ্যা না বললে উপায় আছে? তুমি তো আমার আমার এটা নষ্ট করে দিলে, এটা ফেলে দেবো মানে কি? আমি একদিন না দুদিন পরেছি মাত্র শার্টটা।
তুই মিথ্যে কথা বললি যে তুই নাকি এটা ফেলে দিয়েছিস।
তুই তো করি কেন করছো?
বেশ করেছি, তোর মধ্যে সেটাকে তুই তো করে করবো নাকি তুমি তুমি করে কথা বলবো যে এখনো এক্সের স্মৃতি জমিয়ে রেখে তাকে মনে করে আবার পরে।
স্বাভাবিক না, খারাপ তো লাগে হঠাৎ করে দেখে মনটা।
খোল খোল খোল,
এটা অনেক মূল্যবান, এই জিনিসটা ফেরত আসবে না। টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, কিন্তু এই জিনিস কেনা যাবে না।
দেখবি কি এখন এখনই মূল্যবান জিনিসটা হলো।
না, একদম না। অঙ্কিতা, আমি বুঝতে পারছি না এমন কেন করছো?
তুই তুই এই জামাটা খোল।
এটা আমার একজন প্রিয় মানুষের দেওয়া। ওকে জীবন আমার লাইফ ফেরত আসবে যে আমাকে বারবার গিফট করবে?
তুই এক্সের জামা পরে তুই এখন
এক্সের জামা পরে, এক্সের জামা পরে তো কি হয়েছে? এক্সের জামা, এক্স এক্স এটা কি লেখা আছে এটা আমাদের এক্সের জামা?
তুমি তুই আমাকে মিথ্যে কথা বলেছিলি কেন? খোল জামাটা খোল।
অঙ্কিতা, তুমি জিনিসটা এভাবে নিচ্ছ কেন? তুমি কি বাচ্চা মেয়ে নাকি? এক্স দিয়েছিল দিয়েছিল তো, এখন তো আমার একটা পড়তে ভালো লাগে তাই পড়ি।
মানে এক্সের জিনিস তো আমাকে তাহলে মিথ্যে কথা, আমাকে তাহলে নর্মাল বলতে পারতি না আমি জামাটা পরেই নি।
এটা তো এতদিন তো পড়িনি। আমি তোমাকে তুমি তুমি করছো, তুমি আমাকে তুই তুই করছো।
আমি তোকে তুমি তুমি করবো না। তুমি যে আমাকে মিথ্যে কথাটা বললে, তুমি তো আমাকে কথাটা বলতেই পারতে যে না এটা পড়েছি পড়েছি নর্মাল বাট রেখে দিলেই পরে ছিঁড়ে দেবো, এটা তো বলতে পারতে। তুমি কি বললে না আমি ফেলে দেবো?
তুমি তো আমাকে বললে ফেলে দিতে, আমি কেন ফেলে দেবো? আমার এটা পড়িও তো না। আমার আজকে ওকে মনে পড়ছে,
তখন তো তুমি আমাকে বুঝিয়ে বলতে পারতে, কিন্তু তুমি এখন জিনিসটা যেটা করলে সেটা তো আমার মনের মধ্যে আঘাত করলো। তুমি তার তুমি তার স্মৃতি, হ্যাঁ
ওকে আমার আজকে মনে পড়ছে তাই পড়লাম। স্বাভাবিক না, একজন মানুষকে মনে পড়। অঙ্কিতা গায়ে হাত দেবে না কিন্তু বলে দিচ্ছি।
স্মৃতি মনে করে তুই এই জিনিসটা করছিস আমার সঙ্গে, তুই চিঠি তো স্মৃতি কিভাবে মনে পড়ে? আমার সঙ্গে বিয়ে হয়ে গেল এতগুলো মাস, তারপরে আবার এতগুলো বছর আমার সাথে তুই প্রেম করেছিস, তাহলে তার স্মৃতি কি করে মনে পড়ে আমি এটা বুঝলাম না। হ্যাঁ কি হলো বল, কিভাবে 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 হ্যাঁ কিভাবে?
পড়তেই পারে, আমি তো মানুষ। বারবার কিন্তু গায়ে হাত দিচ্ছি বলে দিচ্ছি।
তুই জামাটা খোল, জামাটা খোল।
জামাটা ছিঁড়ে যাবে অঙ্কিতা, আমি তোমারটা কিন্তু ছিঁড়ে দেবো কিন্তু বলে দিচ্ছি।
ছিড়বো কেন? আমার জামাটা তো তুই কিনে দিয়েছিস।
কি ছিঁড়ে দেবো? আমারটা এটা ছিঁড়বে কেন? এটা তোমার তোমার থেকে বেশি মূল্যবান আমার কাছে।
হয়ে যাবে।
আমি মারবো কিন্তু এবার।
আমার কিন্তু শাখাটা বেড়ে যেত এখনই তোর কারণে, তোর গার্লফ্রেন্ডের দেওয়া দেখে।
এটা আমার এক্স কিন্তু আমার লাইফে ফেরত আসবে না, কিন্তু এই শার্টটা আমার সারা জীবন থেকে যাবে।
বাপ,
কি
মানে আমার সামনে, আমার কথা হচ্ছে আমার সামনে দাঁড়িয়ে তুই বলছিস যে তোর এক্স আর জীবনে ফিরে যেতে পারবি না, কিন্তু তোর এটা সারা জীবন থেকে যাবে।
আমি আমার এক্সের কাছে যাচ্ছি, আমি ওর শার্টটাও রাখতে পারবো না? আমি স্মৃতি হিসেবে, তাহলে স্মৃতি হিসেবে রাখতে পারবো না আমি?
না রাখতে, তাহলে তুই আমার, তাহলে তুই আমি কি বলবো এখানে, আমি তো বুঝতে পারছি না।
আমি তো পড়ি না, মাঝে মাঝে পড়ি, পড়বো,
তুই জামাটা খোল তো,
খুলবো না আমি।
খোল সামনে।
তুমি কোনো ঝামেলা করো না, আমি চুপচাপ করেছি, আমি কিছুক্ষণ ওকে মানে ফিল করছি বলে এটা করেছি,
মানে তুমি আমার পাশে এখানে বসে আছো, তুমি ওকে ফিল করছো, তোর আমি তোর আমি এই জিনিসটা আমি মেনে নিতে পারছি না।
আমি ঠিক খুলে দেবো। ইস, নখ লাগছে, ওকে শার্টটা ছিঁড়ে যাবে।
এক্ষুনি খোল, এক্ষুনি খোল, আমি বলে রাখলাম।
এই শার্টটা যদি ছিঁড়ে না, আমি তোর সব ড্রেস কিন্তু ছিঁড়ে ফেলে দেবো বলে দিচ্ছি।
আমার হাতটা তো বাবা, তবে তুই কিনে দিবি ড্রেস, আমার ভালোই হবে, নতুন কিনে দিবি।
আমার তো আর কিনা ঠেকা পড়েনি,
আবার কি
আমার মনে পড়ছে, আমার আমার কষ্ট হচ্ছে ওর জন্য।
কিসের কিসের জন্য মনে পড়ছে আমাকে কথাটা বল তো, কিসের জন্য মনে পড়ছে বল, বল কিসের জন্য মনে পড়ছে, কিসে মনে পড়ছে বল।
এই শার্টটা হঠাৎ করে আমার চোখে পড়লো, তাই ওর কথা মনে পড়লো, এই জন্য ওর ওর স্মৃতির জন্য আমি এটা গায়ে গায়ে জড়িয়েছি।
হ্যাঁ কি মনে কি কি মনে পড়ছে?
ও এটা শার্টটা গায়ে জড়িয়েছে মনে হচ্ছে ও আমাকে জড়িয়ে ধরে রেখেছে, এরকম ফিল হচ্ছে।
ওই কুত্তা, তোকে আমি এখানেই শেষ করে দেবো, পুঁতে রেখে দেবো তোকে। তোর জামাটা খোল, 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 খোল জামাটা খোল, জামাটা খোল, জামাটা
এই ভাই, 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 শার্টটা ছিঁড়ে যাবে, শার্টটা ছিঁড়ে যাবে। এটা আমার এক্সের দেওয়া অনেক মূল্যবান জিনিস আমার কাছে। ও আমার কাছ থেকে আমার লাইফ থেকে চলে গেছে, শার্টটা আমি আমার লাইফ থেকে ছাড়বো না, সারা জীবন এটা আমার রেখে দেবো। এই জন্য তো এটা বেশি পরি না।
তুই দেখ কিভাবে রাখবি, দাঁড়া আমি তো এবার জেনে নিলাম তোর কাছে আছে।
হ্যাঁ, এখন কি আমি তুমি তুমি কি জানবে না আমি আবার কোথায় রাখবো লুকিয়ে?
আমি তো আমি যতক্ষণ না পর্যন্ত, কেন পায়খানার ভেতরে রাখবি?
আলমারিতে রাখবো না, যেখানে সেখানে রাখবো, অন্য বাড়িতে রেখে আসবো গিয়ে, বন্ধুর বাড়িতে রেখে আসবো গিয়ে।
কার বাড়িতে রাখবি? বন্ধু বাড়িতে তুই বেরোতে পারবি নাকি জামাটা পরে?
জামাটা নিয়ে যাবো পরবর্তীতে।
পরবর্তীতে তুই জামাটা যখনই খুলবি তখন আমার হাতে নেবো আমি।
দূরে সরো, দূরে সরো,
খোল জামাটা, খোল, খোল জামাটা, ছিঁড়বো আমি এখন।
আমি একটা লাত মারবো কিন্তু তোকে এখন।
তুই এই জামাটা আমাকে লাত, তুই আমাকে জামাটার জন্য তুই আমাকে লাত মারবি?
তুমি সেটার জন্য এমন করছো কেন? এটা
তুই জামাটার জন্য তুমি আমাকে লাত মারবি?
এটা এটা মার্কেটে আরো হাজারটা কিনতে পাওয়া যাবে, কিন্তু এই জিনিস, এই পিসটা একটাই।
তুমি আমার তুমি আমার সামনে ওর নামে তুমি এরকম টাইপের কথাবার্তা বলছো, ওকে মনে পড়ছে দিয়ে তোমার এ করছো।
আমি বলতাম না, আমার মতো করে এটা পরে ওর স্মৃতি আমার মনে পড়ছে, আমি চুপচাপ আমার মতো করে বসে থাকতাম।
তাহলে আমি তোর লাইফে কি কি কুত্তা সেজেছি নাকি? আমি কে?
তোমাকে আমি ভালোবাসি।
এবার তুমি ভালো ভালোভাবে
আজকে আজকের দিনটার জন্য ওর ওর কথা মনে পড়তেই পারে আমার এক দু ঘন্টা, তারপর এটা খুলে দেবো।
কি তুই, ও কি মরে গেছে? স্মৃতি স্মৃতি মনে মনে স্মৃতি ফিরবে না।
আর আমার কাছে তো আর নেই,
ওকে বিয়ে কেন করলি না বল?
কারণ কোনো একটা সমস্যার কারণে ওর সঙ্গে ব্রেকআপ হয়েছিল আমার।
তুমি জানি কান্না কেন করতো? আমি খুলে দিলে তুমি খুশি তো?
ওটা তুই ছিঁড়ে নষ্ট কর। তার তুই কথাটা কি করে, তুই কি করে, তুই কথাটা কি করে বলছিস যে তুই ওর স্মৃতি মনে করে তুই জড়িয়ে ধরে আছে তোকে?
না ছিঁড়তে পারবো না আমি, খুলে দিচ্ছি, ছিঁড়বো না।
আমি তাহলে আমি তোকে তাহলে জড়িয়ে ধরি, তাহলে এটা কোনো ইয়ে না, মানে ও ও জড়িয়ে ধরবে, ও জড়িয়ে ধরবে, তার সাথে আমি জড়িয়ে ধরবো।
তুমি একটু জড়িয়ে ধরো আমাকে।
ওর স্মৃতি তুই পড়ে আছিস, তোর মাথা খারাপ হচ্ছে সাউন্ড। তুই এটা খোল, তুই এটা খোল, তুই এটা খোল, তুই এখনই ছিঁড়ে ফেলবি আমার সামনে।
আচ্ছা আমি খুলে দিলে তুমি খুশি তো? কিন্তু এটা আমি নষ্ট করবো না। কেন
তুই আমার সামনে এটা তুই কাঁচি দিয়ে কাটবি, কেটে তুই ছুঁড়ে ফেলে দিবি বা পুড়িয়ে দিবি, বল।
এটা করবো না প্লিজ। তোমার কাছে আমি রেখে দেবো, তুমি তুমি কোথাও একটা রেখে দিও, আমি পরবো না, কিন্তু তুমি এটা নষ্ট করো না।
আমি আমি তুমি আমাকে তুমি কেন কষ্ট দিচ্ছ? তুমি আমার সাথে সংসারটা করছো, তাহলে তুমি আমাকে কেন কষ্ট দিচ্ছ তুমি তার জিনিস মনে করে?
মনে পড়তে পারো না, আমি তো একটা মানুষ।
এখন যদি আমার এরকম টাইপের হতো তাহলে আমার যদি মনে হতো তখন তুমি কি করতে বলো তো? যে আমি আমাকে জড়িয়ে ধরে আছে, এই আছে
জানি না কি করতাম, এখন আমার এটা মনে পড়ছে, আমি এটা কিছুক্ষণ পরবো, তারপর আচ্ছা সারাদিন পরে থাকি, তারপর খুলে দেবো, যাও খুলে দেবো একদম, তুমি যেটা ইচ্ছা সেটা করো।
আমার জিনিস নিয়ে তুই এটা এক্ষুনি খোল, এক্ষুনি খোল, খোল, খোল,
ছিঁড়ে যাবে। ভাই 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 ছাড় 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 ভাই ভাই ছিঁড়ে, অঙ্কিতা অঙ্কিতা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, অঙ্কিতা ছিঁড়ে যাবে।
ছাড়, আমার হাত ছেড়ে দে বলে রাখলাম,
আমি আমি কিন্তু আমি কিন্তু আমাকে কিন্তু সিরিয়াস হতে বাধ্য করো না, আমি এখনো কিন্তু তোমাকে লাইটলি নিচ্ছি।
হাতটা ছাড়।
হ্যাঁ বেশি বেশি যা একটা মারবো তুমি।
কি খোল, খোল।
এটা আমার অনেক প্রিয় একটা মানুষ আমাকে দিয়েছিল।
তুই ওটার, তুই ওর জন্য তুই আমাকে, তুই তোর মাথাটা যদি আমি না দেয়ালে ঠেকে দিয়েছি, পায়ে কি জোর লাগলো।
তুই কি মারামারি করবে আমার জন্য, আমার সঙ্গে?
তুই আমার কথা হচ্ছে তুই ওটা খোল, খোল, খুলে তুই এটা পোড়া আমার সামনে,
এটা খুলবো না আমি, খুলবো না। তোমার কি মাথাটা খারাপ আছে?
তুই খুলে আমার সামনে পোড়া।
আমার অন্য সব পুড়িয়ে দাও, আমি এটা রাখবো, আমার আর কোনো কিছু লাগবে না, আমার এটা থাকলেই হবে।
তাহলে আমি আমি বাড়ি থেকে ছেড়ে চলে যাই, তুই শার্টটা নিয়ে থাক।
কেন শার্টটার সঙ্গে তোমাকে কি করে শার্টটা?
হ্যাঁ তুই তুই শার্টটা নিয়ে থাক, তুই শার্টটা নিয়ে থাক, আমি চলে যাচ্ছি।
তুমি তো জেলাস ফিল করছো কেন? হিংসুটে মন কোথাকার।
হিংসুটে মনে, এটা যদি অন্য কেউ দিত সেটা মেনে নিতাম, কিন্তু তোর এক্স দিয়ে দিলাম সেটা আমি কেন মানবো? এক্সের দেওয়া জিনিস কে তুই আমাকে মিথ্যা কথা বলেছিলি, বলেছিলি যে এই জিনিস নেই, ফেলে দিয়েছিস, আর এখন তুই আমাকে কোথা থেকে কোথা থেকে বার করে নিয়ে চলে এসেছিস, পড়ছিস এখন। তুই এটা খোল, খুলে ছিঁড়ে ফেলে দে আমার সামনে, কাট। বসেছিস কেন এভাবে?
তোমার অবস্থাটা দেখছি আমি, তুমি আমার এক দেওয়া শার্টটাকে সহ্য করতে পারছো না।
তুই স্বাভাবিক না, এটাই তো স্বাভাবিক হওয়ার কথা। তাহলে আমি একটা প্রেম করবো, তুই একটা প্রেম কর, দুজনে মিলে দুজনের ইয়ে ইয়ে জড়িয়ে বসে থাকি, তাহলে ঠিক আছে?
কি হলো নাকি? তোকে বিহারের মতো বসে আছিস কি জন্য? খোল না এটা।
খুলবো না, এটা আমার জান, এটা আমার প্রাণ, এটা সব আমার। মেরে দিচ্ছে আমাকে, মেরে দিচ্ছে।
তুই এইটা খোল, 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 দেখ ছিঁড়ছে।
খুলবো না, তুই শুধু এটা ছিঁড়ে দেখ, তোর গহনাটা যা আছে সব আমি নষ্ট করে দেবো। তুই ধরে দেখ,
তুই এই জিনিসটার জন্য, তুই এই জিনিসটার জন্য তুই আমার সাথে প্রেম,
তোর থেকেও আমার এটা আমার কাছে বেশি মূল্যবান। যদি আমাকে বলে তোর মধ্যে আর এই শার্টের মধ্যে কোনটাকে বেছে নিতে, আমি শার্টটাকে বেছে নেবো।
তুই তাহলে শার্টটাকেই বেছে নে, আমি চলে যাচ্ছি। ছাড় আমাকে। আমি সব জামা কাপড় বার করে আমি চলে যাবো, তুমি ছাড়।
গাইস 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 গাইস, কি করছিস তুই?
সব আমি নিয়ে চলে যাবো।
হ্যাঁ শোনো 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 শোনো, আমার কথা আস্তে, মানুষজন মানুষজন দেখছে।
ছাড় আমাকে,
অঙ্কিতা, আমার কথাটা শোন রে বাবা, কথাটা শোন, কথাটা শোন, শোনো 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 শোনো।
ছাড়ো তুমি আমাকে, আমি চলে যাবো এখান থেকে। তুমি আর তোমার শার্টটার জন্য তুমি আমি আমাকে তুমি কি করতে পারো, তুমি আমি চলে যাবো।
তুমি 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 দেখো সামনে ক্যামেরা আছে, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
ক্যামেরা থাক যাই থাক, তুমি ক্যামেরা অন করে তুমি এটা প্রমাণ করতে চাইছো।
এটা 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 নিয়ে তোমার প্রবলেম তো, তোমাকে এখন আমি খুলে দিয়ে দিচ্ছি,
তুমি গায়ে জড়িয়েছো কেন সেটা আমাকে আগে বলো।
সম্পূর্ণ prank করার জন্য, আর কিচ্ছু না।
তুমি আমার সাথে prank করার জন্য তুমি যা খুশি করতে পারো।
তুমি নিশ্চয়ই ভালো করে জানো যে আমার এই ফিলিংস টিলিংস কোনো কিছু নেই, কোনো এক্স।
তুমি prank করা, তুমি prank করার জন্য সবকিছু করতে পারো না। তুমি এই জামাটা কেন পরো তোমার গায়ে জড়, আমি গায়ের মধ্যে তোমার তো নখ দিয়ে আঁচড় কেটে দেবো তাহলে।
আরে বাবা, আমি তো তোমার আমি এখনই খুলে দিচ্ছি, তোমার যা ইচ্ছা পুড়িয়ে টুড়িয়ে যা ইচ্ছা করে না, তোমার আমার কিচ্ছু যায় আসে না।
তো তুমি আমাকে এতদিন তাহলে মিথ্যে কথা কেন বলেছিলে যে তুমি কোনো, তুমি যে কোথাও আমি
মিথ্যে কথা কি বলছি? আরে শার্টটা পরতে ভালো লাগে, আরাম লাগে, এটাই জাস্ট।
তো তুমি তো সেম তুমি তুমি এটা ইউজ করবে না বলেছিলে।
এরকম তো আরো অনেক, আও এরকম এটা ইউজ তো করি না, তোমাকে জাস্ট রাগানোর জন্য, তোমার রিয়াকশনটা দেখার জন্য এটা আমি করেছি, দেখার জন্য জাস্ট তুমি কি রিয়াকশন দাও।
তুমি আমি জানি তুমি জড়িয়ে ধরে এসব ব্যাপার করার জন্য করেছো।
দূর বাবা, আমি বলো এমনি এমনি বলেছি, তোমাকে ছুঁয়ে বলছি।
তাহলে তো আমাকে দাও, শার্টটা দিয়ে দাও, আমি এটা আমার কাছে রেখে দেবো।
হ্যাঁ তোমার যা ইচ্ছা করো, তোমার কাছে রেখে ওকে তোমাকে পুড়িয়ে দাও, তোমার কিছু যায় আসে না। কিন্তু শার্টটা পরতে অনেক আরাম, জানো তো, গ্রীষ্মকালে খুব আরাম দেবে।
বেশি তুমি ন্যাকামো করছো নাকি আমার সামনে দাঁড়িয়ে?
আমার তো দরকার নেই, তুমি যা ইচ্ছা করো।
তোমাকে আমি এরকম শার্ট আমি আবার পরে কিনে দেবো। তুমি এই শার্টটা কিন্তু ধরবে না বলে রাখবে
আমাকে ল্যাংটো করে নিয়ে চলে গেলো গাইজ শার্টটা।
না, এটা ধরবে না তুমি, আমি তুমি যাও, আমি লুকিয়ে রাখবো।
আরে বাবা, ঠিক আছে, লুকিয়ে রাখতে হবে না, আমি এটা পরবো না, তোমার অনুমতি ছাড়া পরবো না।
আমাকে কিছু বলো,
যদি কখনো প্রয়োজন পড়ে, মানে ধরো সব কিছু ময়লা একটা পরতে হবে, সেই সময় তোমাকে বললেই পরবো, ঠিক আছে? গাইজ আমার শার্ট ও খুলে নিয়ে চলে গেছে, কোনো চাপ নেই, কোনো ব্যাপার না।
কোথায় তুমি খুঁজে রেখেছিলে আমি এটা ভাবছি।
আরে আমি খুঁজে রাখিনি গো, সত্যি বলতে কি অনেকগুলোর মানে থাকের পেছনে পড়ে গেছিলো শার্টটা, অনেকদিন ইউজ করি না না
আমি তো খুঁজেছি, তাহলে আমি কেন পাইনি?
তুমি সেরকম হয়তো খুঁজো নি, আমার মাথায় তো এটা প্র্যাঙ্কটা এসছে যে আমি এরকম একটা prank করবো তোমার সঙ্গে, সেই কারণে আর কিছুই না।
এটা আমার কাছে থাকবে, তুমি এটা আর ধরবে না।
না ধরবো না তো, যখন প্রয়োজন পড়বে তখন তোমার কাছে চাইবো। যদি মানে ধরো কোনো স্টক নেই আর এটা পড়তে হবে সেই টাইমে। ভাই আমার এসব কোনো ফিলিংস টিলিংস কাজ করে না, কে দিয়েছে না দিয়েছে।
তোমার অত আমার থেকে বেশি সে দিয়েছে।
অবশ্যই না, তোমার থেকে বেশি কোনো কিছুই না, ঠিক আছে, অল ওকে।